জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুইশো আসন পেলেও জাতীয় সরকার করবে বিএনপি বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব গণহত্যাকারী দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলেছেন ডক্টর শফিকুর রহমান। এদিকে বিএনপি প্রতিবারই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে বলেছেন নীরব। আরও জানিয়ে দিব র্যাব পুলিশের পোশাক পরিবর্তন এক বিশাল অপচয়। সর্বশেষ জানিয়ে দিব ওসি শাহ আলম সম্ভবত পাশের দেশে পালিয়ে গেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুইশো আসন পেলেও জাতীয় সরকার করবে বিএনপি বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি তিনশো সিটের মধ্যে দুইশো আসন পেলেও এককভাবে সরকার গঠন করবে না, জাতীয় সরকার গঠন করবে। এরপর একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করবে, কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে সংস্কার না করলে জনগণই আবার তা ছুড়ে ফেলে দেবে। আজ মঙ্গলবার দুপুরে যশোর হোটেলে অরিয়ন ইন্টারন্যাশনালে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। অর্থনীতি পুনরুদ্ধারে রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক এ মতবিনিময় সভার আয়োজন করে Jessore chamber of commerce and industries. মতবিনিময় সভায় খুলনা বিভাগের দশ জেলার চেম্বার অব কমার্সের সভাপতি ও ব্যবসায়ী নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতায় আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, সংস্কার অনেকের জন্য নতুন হতে পারে, বিএনপির জন্য নয়। বিএনপিকে সংস্কারের ব্যাপারে কারো সবক দেওয়া লাগবে না উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের নব্বই শতাংশ অগ্রগতি বিএনপি বাস্তবায়ন করেছে। তিনি বলেন, শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, এটা আমরা যদি না বুঝি, ধারণ করতে না পারি, আমাদের কোনো ভবিষ্যৎ নেই। রাজনীতিবিদ, রাজনৈতিক দলেরও কোনো ভবিষ্যৎ থাকবে না। এ ব্যাপারে বিএনপির ভাবনা সম্পর্কে তিনি বলেন, বাংলাদেশের মানুষের মনোজগতের পরিবর্তনকে পরিপূর্ণভাবে ধারণ করে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনের বাংলাদেশ পরিচালনার দায়িত্ব নেবে। এটা বিএনপির দলীয় সিদ্ধান্ত, নিছক কোনো রাজনৈতিক বক্তব্য নয়। সম্প্রতি বিভিন্ন পণ্যে নতুন করে ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্তের সমালোচনা করে আমির খসরু মাহমুদ চৌধুরী অবিলম্বে এই ভ্যাট কর প্রত্যাহার করতে বলেন। স্বৈরাচারের বাজেট দুর্নীতির বাজেট উল্লেখ করে তিনি ওই বাজেটও বাতিলের দাবি করেন।
গণহত্যাকারী দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলেছেন ডক্টর শফিকুর রহমান। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে তারা কোনো রাজনৈতিক দল নয়, গণহত্যাকারী একটি সিন্ডিকেট। তারা আমাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাদের মানুষের মনের মধ্যে নিষিদ্ধ করে দিয়েছে। গণহত্যাকারী এ দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আগে গণহত্যার বিচার হোক ও ক্ষতিগ্রস্তরা তাদের ইনসাফ পাক, তারপর তারাই রায় দিবে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কিনা। মঙ্গলবার একুশ জানুয়ারি বিকেলে বরিশাল নগরের কেন্দ্রীয় হিমায়ত উদ্দিন ঈদগাহতে জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। চব্বিশের অভ্যুত্থান প্রসঙ্গ টেনে শফিকুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। নিহত ও আহতের সংখ্যা ছত্রিশ হাজারের বেশি হবে। দুচোখ হারিয়ে যারা অন্ধ হয়েছেন তাদের সংখ্যা পাঁচশো হবে। হাসপাতালের শয্যায় কাতরাতেন দুইশো পঞ্চাশ এর অধিক, এক চোখ হারিয়েছেন সাতশো জন। এ সরকারের কাছে আমরা দাবি জানাবো, জাতীয় বীর হিসেবে তাদের মর্যাদা দেয়া হোক। তিনি আরও বলেন, এত ঘটনা কেন ঘটল? তারা কথার ও অর্থের রাক্ষস, তারা দাম্ভিক ও অহংকারী ছিল। মানুষ ও বিভিন্ন দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। মানুষ বলে তারা কাউকে সম্মান করত না। দুনিয়ার কিছু পাওনা তারা পেয়েছেন, কিন্তু পাওনা তাদের বাকি আছে। যেহেতু তারা গণহত্যাকারী নেত্রী এবং দল, সেহেতু আমরা চাই গণহত্যাকারী দল এবং প্রত্যেকটি ব্যক্তির বিচার হোক, দেশের প্রচলিত আইনে ন্যায় বিচার হোক। বিদেশে আত্মগোপনকারীদের উদ্দেশ্যে জামাতের আমির বলেন, আপনারা যারা বিদেশে আছেন, যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনারা চলে আসেন, অসুবিধা নেই। আপনাদের আমলে তো আমরা দফায় দফায় জেলে গিয়েছি, জেলে থেকেছি। আপনারা আসুন, দেখুন আমাদের কিভাবে জেলে রেখেছিলেন। এখন না হয় আপনারা একটু দেখার সুযোগ পেলেন। আপনারা মিথ্যা মামলায় সাজানো সাক্ষী দিয়ে আদালতে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছেন, খুন করেছেন। আপনারা প্রকাশ্য দিবালোকে কুপিয়ে খুন করেছেন, যা দেশবাসী সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। বিএনপি প্রতিবারই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে বলেছেন নীরব। দেশে যতবারই গণতন্ত্র হোঁচট খেয়েছে ততবারই বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে বলে মন্তব্য করেছেন দলটির ঢাকা মহানগর উত্তর শাখার সাবেক আহ্বায়ক এবং যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব। মঙ্গলবার একুশ জানুয়ারি বিকেলে রাজধানীর মগবাজার শাহনুরী মডেল হাই স্কুলে তারেক রহমানের নির্দেশনায় দুস্থ ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। নীরব বলেন, বিএনপি এমন একটি দল যেটি বাংলাদেশের জনগণের হৃদয়ের দল। বিএনপি জনগণের কাছে যখন যে ওয়াদা করেছে তা পূরণ করেছে। বিএনপির এ নেতা বলেন, অনেকেই কথা বলেছে, সংস্কার আগে না নির্বাচন আগে? আমরা বলতে চাই, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি চলতেই থাকবে। নির্বাচন জনগণের অধিকার, জনগণ পছন্দের মতো একটি সরকার প্রতিষ্ঠিত করবে। এই দেশের মালিক হচ্ছে দেশের জনগণ। তিনি আরও বলেন, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্বে এসেছিলেন। তখন তিনি আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের জন্য খুব অল্প সময়ে সব ক্ষেত্রে সংস্কার করে কাজ শুরু করেন। তিনি প্রথম সংস্কারের মাধ্যমে বাংলাদেশের একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনের ব্যবস্থা করেছেন। জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়ার পর বদ্ধ অর্থনীতিকে মুক্তবাজার অর্থনীতি পরিকল্পনা করেছেন। তার হাত ধরে কৃষি ও শিল্পে বিপ্লব ঘটেছে। তিনি বলেন, বর্তমান সরকার দেশকে দোসরমুক্ত করতে ব্যর্থ হয়েছে, চক্রান্তকারীদের চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। তাদের অবহেলার কারণে দেশবিরোধীরা একে একে দেশ থেকে পালিয়ে গেছে। এভাবে জুলাই বিপ্লবের সফলতা আসবে না। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেই জুলাই বিপ্লব শতভাগ সফল হবে। র্যাব পুলিশের পোশাক পরিবর্তন এক বিশাল অপচয়। র্যাব পুলিশ আনসারের পোশাক পরিবর্তন এক বিশাল অপচয়, যা রাষ্ট্র ও জনগণের তহবিল তছরূপের পর্যায়ে পড়ে। কোনো সরকার মানবিক গণতান্ত্রিক না হলে পোশাক পরিবর্তনে পুলিশ বাহিনীর চরিত্র পরিবর্তন হয় না। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। বিবৃতিতে ইমাম হায়াত আরও বলেন, কোনো বাহিনীর পোশাকের রং বা ডিজাইন এসব দেশ ও জনগণের বা বাহিনীর কোনো সমস্যাও নয়, সমাধানও নয়। এসব অকাজ কুকাজ মানুষের দৃষ্টি আসল সংকট থেকে ভিন্ন দিকে আড়াল করার চক্রান্ত মাত্র। এছাড়া পাকিস্তানি বিভিন্ন বাহিনীর সঙ্গে সামঞ্জস্য করে দেশকে রাজাকার করণের ঘৃণ্য আলামত ও গোলামির আলামত বহন করে। নিছক চৌকিদার দারোয়ান টাইপের পোশাকে তাদের হেয় করা হয়েছে, যা অপমানজনক। ওসি শাহ আলম সম্ভবত পাশের দেশে পালিয়ে গেছেন। রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালানো সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম এখনও ধরা পড়েননি। সম্ভবত তিনি ইন্ডিয়া বা পাশের দেশে পালিয়ে গেছেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।